যখন আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, আপনার মৃত্যু হবে, তখন এই দুনিয়ার কোনো কিছুই আপনার সাথে যাবে না। আপনার ব্যাংক ব্যালেন্স আপনার সাথে যাবে না, আপনার সুন্দর প্রাসাদ আপনার সাথে যাবে না, আপনার সবচেয়ে দামি ব্র্যান্ডের গাড়িটি আপনার সাথে যাবে না, আপনার প্রিয়তমা স্ত্রী আপনার সাথে যাবে না, আপনার সন্তান আপনার সাথে যাবে না। সারা জীবনের অর্জনকে দুনিয়াতে ফেলে রেখে শূন্য হাতে এতিমের মতো এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আপনি যখন মৃত্যুবরণ করবেন, সবাই আপনার দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে। আপনার প্রিয় ব্র্যান্ডের গাড়িটা, ব্র্যান্ডের ঘড়িটা, মোবাইলটা, আপনার দামি ব্র্যান্ডের পোশাকটা আপনার প্রিয় ব্যক্তিরাই আপনার শরীর থেকে খুলে নেবে। আপনার সুন্দর বেডরুমের পালঙ্গ থেকে আপনাকে আনা হবে, মসজিদ থেকে নিয়ে আসা হবে খাটিয়া। আজকে আপনার সেই প্রিয় বিছানাটাও ছেড়ে চলে যেতে হচ্ছে। এমতো অবস্থায় আপনার সাথে কিছুই যাচ্ছে না, শুধুমাত্র আপনার ইমান আর আমল। প্রিয় ভাই বোনেরা, বেশি বেশি করে আমল করুন, নামাজ পড়ুন, আল্লাহর পথে চলুন। আমাদের প্রত্যেকেরই এই দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে। সবাইকে আল্লাহর পথে চলার তৌফিক দান করুন, আমিন। প্রতিনিয়ত এরকম ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।